এবার আসবেন চাকদাহ থেকে, তারা সবাইকে যোগ দিচ্ছে। ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
নদিয়ার রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার বিজেপি জেলা কার্যালয়ে এসে সিপিআইএম এবং তৃণমূল থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থককে বিজেপিতে যোগদান করান ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি সভানেত্রী অপর্ণা নন্দী, রানাঘাট উত্তর পশ্চিম বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক অসীম বিশ্বাস, চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ, কৃষ্ণনগরের বিধায়ক আশিস বিশ্বাস সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। এদিন সাংগঠনিক সভায় এদিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন বিপ্লব দেব। তৎসহ আগামী 26-এ বিজেপির সরকার গঠন করে বাংলাকে উন্নয়ন আনবে, এমনটাই বার্তা দিলেন বিপ্লব দেব। দেখুন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পৌঁছে যাচ্ছে, এটাকে কি বলবেন?
দেখুন, উনি শুধু বিএলও না, উনি সরকারি চাকরি যারা দেন তাদের যারা করেন কাউকে উনি বেতন ভাতা দেন না। উনি শুধু পাটমানি খাওয়ার ব্যবস্থা করতে পারেন, উনি গরু চোরের টাকা খেতে রাস্তা বের করতে পারেন। তার জন্য রাত্রিরে মেয়েটারা যাতে সন্ধ্যার সময় না বেরোয়, কারণ সন্ধ্যার সময় না বেরোলে রাস্তাঘাট খালি থাকবে, তখন ও চুরি করতে সুবিধা হবে চোরদেরকে। এই হচ্ছে ওনার ব্যবস্থা। ঠিক আছে, ওনার মতিভ্রম হয়ে গেছে। ওনার বিষয়ে যতটা কম বলি ততটা আপনারও কল্যাণ, আমারও কল্যাণ।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের
ধন্যবাদ মিডিয়া বন্ধুদের। কাইন্ডলি এবার একটু
দিদি, ত্রিপুরার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী তার হাত ধরে আজকে একাধিক জয়েনিং, মূলত কোন কোন দল থেকে জয়েনিং করলো, কতজন লোক জয়েনিং করলেন?
বর্তমান যারা ক্ষমতা আছে সরকারের, সেই তৃণমূল থেকে প্রায় 150 জন কার্যকর্তা এবং সিপিএম যে দলটি দীর্ঘ 34 বছর পশ্চিমবঙ্গকে খোকলা করেছিল, সেই সিপিএম থেকেও প্রায় 100 জন কার্যকর্তা, সর্বমোট প্রায় 250 কার্যকর্তা দুই দল থেকে ভারতীয় জনতা পার্টি মোদিজির উন্নয়নের কর্মযোগে গা ভাসিয়ে তারা আজকে ভারতীয় জনতা পার্টির সম্মানীয় আমাদের বিপ্লব কুমার দেব প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের সহপ্রভারী, তার হাত ধরে যোগদান করবে।
একদিকে আপনারা যখন বিপ্লব দেবকে নিয়ে সভা করছেন, ঠিক তখনই তৃণমূলের পক্ষ থেকে আপনাদের জেলা পার্টি অফিসের সামনে দিয়ে বিপ্লব দেব এসছেন এবং রানাঘাটে মিথ্যে ছড়াচ্ছেন এবং এসআইআর বিরোধী নিয়ে তৃণমূলের একটা বিক্ষোভ মিছিল বেরিয়েছে, কি বলবেন?
তৃণমূল দলটা একটা উচ্ছৃঙ্খল, তৃণমূল দলের কোনো শৃঙ্খলা নেই। একটি গণতান্ত্রিক সর্বভারতীয়।
একটি রাজনৈতিক দলের সাংগঠনিক সভা তার জেলা কার্যালয় এবং সেই সভাতে প্রাক্তন সিএম চিফ মিনিস্টার ত্রিপুরা, তিনি সহপর্যবেক্ষক আছেন, তিনি এসছেন বৈঠক নিতে। এতটাই উচ্ছৃঙ্খল, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে গণতন্ত্রকে তো এরা মানে না, এই উচ্ছৃঙ্খলতা তার নমুনা পরিচয় দিতেই তারা এই কর্মকাণ্ডটি করল।
তারা জানাচ্ছেন এসআইআর এবং সিএএ নিয়ে সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে বিজেপির পক্ষ থেকে।
এসআইআর এবং সিএ সব বিরোধিতা তারা করেছে, সর্বাগ্রে তাদের দলের নেতা নেত্রী এসে এসআইআর এর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে এবং তলায় তলায় নিজেদের কর্মী, নিজেদের কার্যকর্তা যেটা যা করার তারা কিন্তু সেটা করছে। শুধুমাত্র যারা সাধারণ মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, সাধারণ মানুষকে মিথ্যে ভুল বুঝিয়ে যাতে এই যে যে পদ্ধতিগত নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে গাইডলাইন জনগণের জন্য আছে, যার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ ভোটার তালিকা প্রয়োগ আগামী দিন প্রকাশ হবে, সেই প্রকাশের ক্ষেত্রে এরা বাধা প্রদান করছে। এদের কাজই অগণতান্ত্রিক কাজ করা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।